আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Amin, Shyampur central packing house থেকে। এখানে লাউয়ের কাজ চলতেছে। এই আজকে লাউ হলো 1200 কেজি অর্ডার আছে, তো আমরা লাউয়ের কাজ শুরু করে দিচ্ছি। কিছু আসছে, আরও কিছু আসবে। এখানে আপনার সোনারগাঁওয়ের লাউ আছে, কিছু কিছু আছে বরিশালের লাউ। এগুলো হলো রিজেক্ট। লাউ একটি অত্যন্ত সুস্বাদু ফল বা সবজি, সরি ফল হবে না সবজি হবে এটা। তো ওখানে পেপার আর পেপার প্যাচে আসে, মোড়কীকরণ করে আসে। আবার এই পেপারটা খুলে চেক করা হয়, চেক করার পরে আবার সাদা একটা পেপার দিয়ে মোড়কীকরণ করা হয়। এখানে গস ওয়েট 5 কেজি 225 থেকে 5 কেজি, সর্বোচ্চ 5 কেজি 330। দিয়ে দেন। হ্যাঁ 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 দিয়ে দিচ্ছেন, দিয়ে দেন। হ্যাঁ বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন। হ্যাঁ মোটামুটি হালকা দাগ হইলেও আমরা সেটা বাদ দিয়ে দিই, কারণ এটা এক্সপোর্ট কোয়ালিটি হইতে হবে, কোনো স্পট থাকা যাবে না, নিখুঁত হইতে হবে। নর্মালি সর্বোচ্চ কোয়ালিটি মেইন।
হ্যাঁ, তো মাঝখান দিয়ে আমি একটু ভয়েস ওভার দেই। এই যে সাদা লাউগুলো দেখতেছেন, এই লাউগুলো ডিফেক্ট, মানে ডিফেক্ট বলতে এই লাউগুলো রাখা হয়েছে, এই লাউগুলো চলবে না। কারণ হচ্ছে যে আমরা ইউরোপ বলি বা মিডল ইস্ট বলি, আমরা সবুজ লাউ পাঠাই, এই সাদা লাউগুলো চলবে না, এগুলো প্যাকিং করে আলাদা করে রেখে দিব বা ব্যাপারীদেরকে ফেরত দিয়ে দিব, তারা নিয়ে যাবে। কারণ এই সাদা লাউগুলো সাধারণত ক্রেতাদের অত আকৃষ্ট করতে পারে না বা অতটা পছন্দ হয় না।
লাউর ক্ষেত্রে সাধারণত সবুজ ধরনের যে লাউগুলো হয় বা একটু বড় ধরনের 900 গ্রাম থেকে 1200 গ্রাম এই সাইজের লাউগুলোই সাধারণত আমরা পাঠিয়ে থাকি, এক্সপোর্ট করে থাকি এবং সাদা লাউগুলো সাধারণত আমরা রিজেক্ট করে থাকি। এগুলা সাদার মধ্যে বা লাউগুলোর মধ্যে যেগুলো একটু তুলনামূলক সবুজ বেশি, ওগুলো পাঠাইলে কি হয়, ওগুলো যখন কোনো দোকানে বা কোনো হোলসেল গ্রোসারিতে যখন রাখা হয় তখন ওগুলা ক্রেতারা বেশি আকৃষ্ট হয়ে নেয় এবং ওই সবুজ লাউগুলো খেতেও সুস্বাদু বেশি হয় সাদা লাউ থেকে। সাদা লাউ সুস্বাদু হয়, বাংলাদেশের সমস্ত পণ্যই আসলে সুস্বাদু, তো সাদাগুলোও সুস্বাদু হয়, বাট সবুজগুলো তুলনামূলক সুস্বাদু বেশি হওয়াতে বায়ার রিকোয়ারমেন্ট থাকে যে সবুজ লাউগুলো বেশি দেওয়া, সাদা তুলনামূলক কম দেওয়া। তাই আমরা সাদাগুলো যদি কখনো দিয়েও থাকি ওগুলো আমরা জাস্ট বাস্কেটের উপরে লিখে দিই বা কোনো একটা চিহ্ন দিয়ে দিই যেগুলো একটু সাদা টাইপের লাউ। সো এইভাবে আমরা লাউগুলো গ্রেডিং করি, লাউগুলো বাছাই করি। ধরেন 1200 কেজি লাউ আছে, এর মধ্যে আমরা অর্ডার দেওয়া থাকে 1500 কেজির মতো, বা বলা থাকে যে ভাই আমরা 1200 কেজি ভরবো, তারা 1300-1400 কেজি নিয়ে আসে, ওখান থেকে বাছাই করে আমরা আমাদের যতটুকু লাগে 1000 হোক, 1200 হোক, 200 হোক, 500 হোক, যেটা হোক আমরা আমাদেরটা নিয়ে নেই। তো লাউ এছাড়া লাউ বাস্কেটে ভরার সময় আমাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হয়। 5 কেজির বাস্কেট বাদে আমাদের 5 কেজি থেকে একটু বেশি আমরা বাড়িয়ে দেই, যাতে জিনিসটা বলতে গেলে কি কেজিতে কম পড়ে না যায়। যেমন আমার ইম্পোর্টারকে আমি 5 কেজি না, আমি চেষ্টা থাকবে অন্তত 50 গ্রাম বাড়িয়ে দেওয়ার, যাতে আমাদের সাথে তাদের ব্যবসাটা সুন্দর থাকে। মানে 50 গ্রাম বলতে কেন, যে আমি যদি 5 কেজি ধারা এক মাইপে দিয়ে দিই, যদি কখনো ওজন টানে এটা 5 কেজি থেকে কমে যাবে, তো আমি তো কিন্তু তারা তো আমাকে মিনিমাম 5 কেজির বিল দিচ্ছে, তাই একটু বাড়ায় দেওয়াটা সুন্নত বা উত্তম। তো এই জন্য সাদায় যে লাউগুলো যেগুলো দেখতেছেন এগুলো কোনায় রাখা হচ্ছে, এগুলো একেবারে বাদ হয়ে গেছে বা এগুলো সাদা লাউগুলো যাবে না, সাজিয়ে রেখে পরে ব্যাপারীরা তাদের মতো করে নিয়ে যাবে আর কি। প্রথমত কাগজ থেকে খুলতে হয় লাউগুলোর দেখার জন্য যে আসলে সাদা না সবুজ। তো এই জন্য আমাদের অনেক লাউ ছিল, আমরা এখান থেকে বেছে প্রায় 200-300 লাউ আমরা উল্টা ফেরত দিয়ে দিছি এবং বাকি লাউগুলো আমরা নিয়ে নিছি যতটুকু পারছি।
তো সেই কাজ চলতেছে, 2 দিন ব্যাপী আমাদের এই মহাকর্মযজ্ঞ চলবে। আমাদের এই এটা কি দিচ্ছেন? সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সানি ভাইয়ের জন্য বিশেষ করে বেশি বেশি দোয়া করবেন, সে যেন বেশি বেশি করে শিপমেন্ট করতে পারে এবং তার একটা আশা আছে ড্রাই ফুডে, সেটা যেন আশাটা পূরণ হয় এবং সেই আশা পূরণ করার মাধ্যমে দেশে আরও বেশি বেশি করে রিজার্ভ বা রেমিটেন্স নিয়ে আসতে পারে। রেমিটেন্স হবে না যদিও, রিজার্ভই হবে, রিজার্ভ নিয়ে আসতে পারে। তো এগুলো হলো মানে একেবারে তৃণমূল পর্যায়ে কৃষি পণ্য, ও এটা মানে তেমন কেউ করে না বা করলে অল্প সংখ্যক এক্সপোর্টার এগুলো পাঠায়। তো এটা আমাদের জন্য, আমাদের কৃষকদের জন্য একটা অত্যন্ত মানে কি বলবো আশানুরূপ একটা কাজ, কারণ এগুলো খুবই মানে বাজার ছাড়া 20 টাকা 30 টাকা কোনো পণ্যতে কেজি দেওয়া হয়।
ঠিক আছে। তো এটা কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক একটা বিষয়। তো এটা যত বেশি এক্সপোর্ট হবে তত আমাদের কৃষকদের জন্য উত্তম এবং আমাদের দেশের জন্য উত্তম, সর্বোপরি আমাদের জন্য উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।